নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনারা জানেন ব্যাংক সেভিং অ্যাকাউন্টে টাকা রাখতে গেলে যদি মিনিমাম টাকা না থাকে বা ন্যূনতম ব্যালেন্স যেটাকে বলা হয়, তাহলে তার জন্য টাকা কেটে নেওয়া হয়। কিন্তু রিজার্ভ ব্যাংক একটি নতুন সেভিং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিয়ে এসেছে, যেটিতে আপনার কোনো ন্যূনতম ব্যালেন্স রাখার প্রয়োজন নেই। এই যে নতুন যে সেভিং অ্যাকাউন্ট নিয়ে এসেছে রিজার্ভ ব্যাংক, এই নতুন সেভিং অ্যাকাউন্ট সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করবেন। আসুন আমরা এই যে নতুন বিএসবিডি অ্যাকাউন্ট, যার জন্য ন্যূনতম কোনো ব্যালেন্সের প্রয়োজন নেই, এই নিয়ে আমরা আলোচনা করব। দেখুন এখানে যেটি, তাহলে এই basic saving bank deposit account BSBD সম্পর্কে আমরা দেখব, যেখানে কোনো আপনাকে ন্যূনতম ব্যালেন্সের প্রয়োজন নেই। একটি basic saving bank deposit account খুলুন, কোনো ন্যূনতম ব্যালেন্সের প্রয়োজন নেই, শুধুমাত্র আধার কার্ড এবং প্যান কার্ড বা ফর্ম 16 দিয়ে খোলা সহজ। Basic saving bank deposit account বিএসবিডির তার বয়স বা আয় যাই হোক না কেন যে কোনো ব্যক্তি দ্বারা খোলা যেতে পারে। বিএসবিডি অ্যাকাউন্ট কোনো প্রাথমিক ডিপোজিট ছাড়াই খোলা যেতে পারে। এই অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স বজায় রাখার প্রয়োজন নেই। গ্রাহকের অনুরোধে একটি নিয়মিত সেভিং ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিএসবিডি অ্যাকাউন্টে রূপান্তরিত করা যেতে পারে। এটিএম কার্ড, ডেবিট কার্ডের মতো প্রাথমিক Banking সুবিধাগুলি বিএসবিডি অ্যাকাউন্ট গ্রাহকদের বিনামূল্যে চার্জ দেওয়া হয়। বিএসবিডি অ্যাকাউন্টে করা ডিপোজিটের সংখ্যার উপর কোনো সীমা নেই। বিএসবিডি অ্যাকাউন্ট হোল্ডারদের ATM withdrawal, RTGS, NEFT, clearing, internet debit, standing নির্দেশাবলী, ইএমআই ইত্যাদি সহ এক মাসে বিনামূল্যে 4টি উইথড্রল করার অনুমতি দেওয়া হয়। বিএসবিডি অ্যাকাউন্ট হোল্ডারদের একই ব্যাংকে নিয়মিত সেভিং ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে পারে না। যাদের মিনিমাম ব্যালেন্স থাকে না বা ন্যূনতম ব্যালেন্সের জন্য চার্জ কাটা হয়, তারা ব্যাংকে গিয়ে basic saving bank deposit account খুলবেন। এই সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।